এরকম আমি গভীর জঙ্গলে চলে এসেছি, আমি রাস্তা খুঁজে পাচ্ছি না কোন দিক দিয়ে যে বাড়িতে যাবো, বোধহয় পথ হারিয়ে ফেলছি। চারদিকে জঙ্গল, আজকে বোধহয় এখানটায় থাকতে হবে। জঙ্গল থেকে উদ্ধার হবো এখন। ওই যে মানুষজন দেখতে পাচ্ছি, তাদের কাছে জিজ্ঞাসা করে বাড়িতে যাবো আজকে। চলে এলাম জঙ্গল থেকে একটু ফাঁকা জায়গায় পার্ক। এই জঙ্গল থেকে ঘুরতে ঘুরতে থাকি গেছি, এখন বসে একটু রেস্ট করি। বাপরে বাপ, রোদ্রু কি, এখানটায় বসা যাবে না, অন্য ছাওয়াতে দেখি যাই, দেখি বসে। এই দেখো, এটা বাঁশ বাগান। যখন ছোটবেলায় স্কুলে যেতাম তখন ওই মাস্টারমশাই, প্রাইভেট মাস্টারমশাই কঞ্চি দিয়ে বাড়ি মারতো। এই দেখো, এদিকে যাবো, তোমাদের গোলাপ ফুলের বাগান দেখাবো, চলে আসো সাথে সাথে। এই দেখো বন্ধুরা, তাল বাগান, কিন্তু তাল ধরে না, দেখতে এসো। এই দেখো, এখানটা ঝুলা দেখলাম পার্কে, এখন একটু ঝুলা ঝুলো। দোল দেওয়ার জন্য কেউ নাই, যদি দোল দেবো ছিঁড়ে না পড়ে, ছিঁড়ে পড়লে পরে মাঝে তোমার এই ঝুলা আছে আমাদের দেশের বাড়িতে বড় গাছের সাথে এই দড়িগুলো হয়, দিয়ে বেঁধে অনেক উঁচু একটা ঝুলো খাওয়া যায়, আর এখানটায় ব্যাস এতটুকু ঝুলা।
হয়ে গেল চলো অন্য জায়গায় যাওয়া যাক। দেখে দেখো বাচ্চারা এখান থেকে এতক্ষণ পুরো জঙ্গলে ঘুরে এই মানে খেলার জায়গা পেলাম বাচ্চাদের। আমি একটু খেলে নিলাম। এই যে দেখো। আমি।